খেলার দুনিয়ায় ইতিহাস গড়ল মালদার মিষ্টি কর্মকার। জাতীয় স্তরের সোনা জিতে প্রথমবার আন্তর্জাতিক প্রতিযোগিতায় সুযোগ পেলেন তিনি। সম্প্রতি বিহারের পাটলিপুত্র স্টেডিয়ামে অনুষ্ঠিত কুড়িতম ইউথ ন্যাশনাল অ্যাথলেটিক্স মিটে মেয়েদের জ্যাভলিন থ্রোতে পঁয়তাল্লিশ দশমিক চার মিটার ছুড়ে প্রথম স্থান অর্জন করেন মিষ্টি। মালদার ইংরেজ বাজারের কুলদীপ মিশ্র কলোনির বাসিন্দা মিষ্টি বর্তমানে জলপাইগুড়ি সাই ক্যাম্পে প্রশিক্ষণ নিচ্ছেন। মালদা শহরের ঝলঝলিয়া রেলওয়ে হাইস্কুলের দশম শ্রেণীর ছাত্রী মিষ্টির স্বপ্ন দেশের হয়ে প্রতিনিধিত্ব করা। তিনি বলেন, এবার আন্তর্জাতিক মঞ্চে খেলার সুযোগ পেয়েছি, কঠোর পরিশ্রম করব দেশের নাম উজ্জ্বল করার জন্য। বৃহস্পতিবার মালদায় ফেরার পর রেল স্টেশনে তাকে সংবর্ধনা জানায় জেলা ক্রীড়া সংস্থা। উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কোচ অসিত পাল এবং মিষ্টির বাবা সঞ্জয় কর্মকার। মিষ্টির সাফল্যে গর্বিত মালদা। কোচ অসিত পাল বলেন, ওর প্রতিভা অসাধারণ, ভবিষ্যতে দেশকে গর্বিত করবে। আগামী আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য মিষ্টিকে শুভেচ্ছা জানাচ্ছে গোটা জেলা।
ন্যাশনাল মিট খেলতে গেছিলাম পাটনাতে, ওখানে আমি ফার্স্ট হয়েছি পঁয়তাল্লিশ পয়েন্ট জিরো চার মিটার থ্রো করে। এবং ওখানে যত ন্যাশনাল ন্যাশনালে যে গেমস হয়েছে ওই গেমসের যত ভালো প্লেয়াররা ছিল সেখানে অংশগ্রহণ করেছিল, সেখানে আমি ফার্স্ট হয়েছি। আর এবং তার সাথে সাথে আমি ইউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে চান্স পেয়েছি।
এই যে প্রথম স্থান অধিকার করলে মালদা থেকে গিয়ে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে অনেক।
কতটা পরিশ্রম করেছো এর পেছনে?
পরিশ্রম তো হয়েছে অনেকটা।
তোমার কি রুটিন কী ছিল, ডেলি প্র্যাকটিসের রুটিন কী ছিল?
সকালে প্র্যাকটিসে যেতাম আর তারপর বিকেলেও যেতাম।
এই যে যুব সমাজ এখন মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে কি বার্তা দেবে তুমি?
কী বলবো, মোবাইল ছেড়ে মাঠে যাক, একটু প্র্যাকটিস করতে, তার সাথে প্র্যাকটিসের সাথে সাথে নিজের শরীরটাও ভালো থাকবে, মোবাইলের থেকে দূরে থাকবে।
তোমার নাম?
মিষ্টি কর্মকার।
হ্যাঁ, খুব ভালো লাগছে যেন আরও দেশের জন্যে মিষ্টি এগিয়ে যেতে পারে। হ্যাঁ, সবারই আপনাদেরও ই চাই, আশীর্বাদ চাই। এই তো।
ও এই যে সাফল্য, এর পেছনে কতটা ও পরিশ্রম করেছে?
পরিশ্রম বলতে মিষ্টি, হ্যাঁ, তার সাথে যে আমাদের কোচ আছে, মিষ্টির কোচ আছে অসিত পাল, সে অনেক কিছু মিষ্টির জন্য করেছে, ওর হাত ধরেই যাচ্ছে। তো আমি ওই রকম সময় দিতে পারি না। হ্যাঁ, আমি হকারি করি, হকারি করে খাই, বুঝতে পারছেন, মানে কাজকর্ম নিয়ে থাকি। আমার দেখাশোনা অসিত করে, আর আমার মিষ্টি খুব পরিশ্রম করে। ও চায় যেন আরও বড় হতে পারে।
আগামী মাসে তো আবার বিদেশে যাচ্ছে, সেটার জন্যে কতটা আশাবাদী আপনি?
খুবই আশা করি যে আমাদের তো বিদেশ যাওয়ার মতন সমর্থন নাই। হ্যাঁ, আমাদের সরকার দেখুক, সরকার হেল্প করুক, করে যাক, আমাদের মালদাবাসীও যেন হেল্প করে, না যেন ওকে শ্রদ্ধা জানাই, যেন দূরে যেতে পারে, দেশ নিয়ে যেন করতে খেলতে পারে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কর্মকার।
মিষ্টি কর্মকার যে পরিশ্রমটা করেছে, আজ থেকে দু হাজার কুড়ির শেষের দিকে মিষ্টি কর্মকারকে আমার হাতে তুলে নেওয়া এবং একটা আবিষ্কার বলতে পারে, এবং এই আবিষ্কার মালদা জেলার একটা ইতিহাস তৈরি হলো এবং ভবিষ্যতে হয়তো এটা আরও বড় কোনো ইতিহাস হবে। এবং প্র্যাকটিস যা শিডিউল ছিল যথাযথ আমাদের এই প্রান্তিক এলাকা থেকে আমরা যে কাজকর্ম করছি অনেক প্রতিবন্ধকতা রয়েছে এবং সেই প্রতিবন্ধকতা দূর করতে মালদা জেলা ক্রীড়া সংস্থা কর্মকর্তারা রয়েছেন, জেলা পুলিশ প্রশাসন রয়েছেন, জেলা প্রশাসন রয়েছেন এবং রাজ্য সরকারের কিছু দপ্তর রয়েছেন যারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং এই তারই সুফল হিসাবে আজকে মিষ্টি কর্মকারকে তুলে ধরা। এবং এইটা দেশের একটা বিশাল বড়, আমাদের রাজ্যের তো বিশাল বড় এবং রাজ্যের প্রথম এই মিটে প্রথম একটা গোল্ড মেডেল, একটা বিশাল ইতিহাস এবং মালদা জেলারও ইতিহাস বটে। এর আগে মালদা জেলায় এত বড় সাফল্য আমার জানা নেই পেয়েছে। তো সে
কোথায় এবং কী ইভেন্টে এবং পেয়েছে?
আচ্ছা, এইটা হচ্ছে কুড়িতম ইউথ গেমসে পাটনা পাটলিপুত্র স্টেডিয়ামে দশ থেকে বারো তারিখ এই প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়েছিল। সেইখানে মিষ্টি কর্মকার জ্যাভলিন থ্রোতে পঁয়তাল্লিশ দশমিক শূন্য চার মিটার থ্রো করে সে প্রথম স্থান এবং গোল্ড মেডেল অর্জন করেছে। এর সঙ্গে সঙ্গে মিষ্টি কর্মকার এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপে দু হাজার পঁচিশ যোগ্যতা অর্জন করেছে এবং আগামী মাসে সে সেই প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য দুবাইয়ে রওনা দেবে।
আপনার নাম আর পরিচয়?
আমি অসিত পাল, মিষ্টি কর্মকারের প্রথম ব্যক্তিগত কোচ। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটু বলে রাখি, মিষ্টি কর্মকার বর্তমানে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার জলপাইগুড়ি শাখায় সে সুযোগ পেয়েছে, সেখানেও সে প্র্যাকটিস করছে কোচ অসীম আহমেদের তত্ত্বাবধানে।
খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয়। It's a first time national লেভেলে জুনিয়র অ্যাথলেটসে পাটনাতে অনুষ্ঠিত হলো, পাটলিপুত্রে। তাতে আমাদেরই মেয়ে, মালদার মেয়ে মিষ্টি কর্মকার, তেইশ নম্বর ওয়ার্ডে, সে গোল্ড মেডেল পেয়েছে। সামথিং এরকম।